Good morning বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আমি মৌ, আমার চ্যানেলের নতুন আর একটা ভ্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকের আর একটা নতুন ভিডিও শুরু করছি। এখন কটা বাজে জানো? 10:50, 11টা বাজতে 10 মিনিট বাকি। তো এখন থেকে আমি আমার ভিডিওটা শুরু করছি। কিভাবে শুরু করব বুঝতে পারি না, প্রত্যেক দিনই বলি, কারণ গতকালকে তো সকালের কিছু কাজকর্ম রান্নাবান্না তোমাদের সাথে শেয়ার করেছি। তো ভাবলাম আজকে তাহলে একটু অন্যরকমভাবেই শুরু করি। এবার অন্যরকমভাবে শুরু করব, এটা রাত্রেবেলা ভাবতে ভাবতে ভিডিওই শুরু করিনি। চা খাওয়া হলো, তোমাদের দাদা বেরিয়ে গেল, রান্না করলাম। এই দেখো ভাত হয়ে গেছে, মেয়েকে খেতে দিয়েছি। এই দেখো মেয়ে খাচ্ছে, ওকে আলু সিদ্ধ আর ডিম সিদ্ধ দিলাম, ও আলু সিদ্ধ আর ডিম সিদ্ধ দিয়ে ভাত খাচ্ছে। আর রান্না বলতে গতকালকের ভোলা মাছ ছিল 3 পিস, রাত্রেবেলা অরুচি করে খাবে। আমি তো রাতে কিছু খাইনি, মুড়ি জল খেয়েছি। তো সকালে একটা টমেটো ছিল, তোমাদের দাদা কালকে বাজার থেকে নিয়ে এসেছিলো, তো টমেটো দিয়ে টকের ডাল করলাম, মুসুরির ডাল পাতলা করে। আর হচ্ছে ভোলা মাছটা যেহেতু ঝাল করেছিলাম, তেল ঝাল, ভালো লাগবে খেতে। আর রাত্রেবেলা ভাবছি আলু সিদ্ধ ডিম সেদ্ধ কোনো ফেনা ফেনা ভাত টাত করে নেবো। তো এই আর কি। তো এখন রেডি হব, রেডি হয়ে বেরিয়ে যাব। রান্নাটা তোমাদের সাথে একবার শেয়ার করে নিই, রান্না তো করিই নি, ওইটাই তোমাদের সাথে শেয়ার করি। তো দিদি এখনও ফোন করেনি। ও না ফোন করবে কেন, আমাকে তো চাবি আনতে কালকে বলেই দিয়েছে বাড়ি গিয়ে চাবি নিয়ে আসতে, কারণ কাস্টমার ছিল, আমি বেরিয়ে এসেছি, ওর জন্য চাবিটা আমাকে দিতে পারেনি, নাহলে একবারে বন্ধ করে দিলে আমি চাবিটা নিয়ে চলে আসতে পারতাম। তো চলো সঙ্গে থাকো, কেউ স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখতে থাকো। এই দেখো মেয়ে আলু সিদ্ধ ডিম সেদ্ধ দিয়ে ঘি দিয়ে ভাত খাচ্ছে। আর আলুটা না একটু মনে হয় শক্ত শক্ত আছে, তাই না বা?
হুম।
ওইটুকু এমনি পুরো আলুটা নিতে পেরেছো তো?
হ্যাঁ, ওইটুকুনি।
আচ্ছা, তো খেয়ে নাও তুমি, আমি তাহলে রেডি হয়ে নিই। আর এই যে ব্যাগ আর স্লিপ, যাওয়া বেরোনোর সময় মুদিখানা দোকানে মালটা, ধুর মাল বলছি, ব্যাগ আর স্লিপটা দিয়ে চলে যাব। তোমাদের দাদা রাতে আসার সময় মাল নিয়ে চলে আসবে।
নুন লাগবে।
এই যে আমার ভাত বেড়ে নিয়েছি, ভাতের মধ্যেই ডালটা নিয়ে নেবো। এই যে টমেটো দিয়ে পাতলা করে টকের ডাল, এই যে 2 পিস মাছ আছে তোমাদের দাদার আর মেয়ের। হাঁড়িতে ভাত। তো বেরোলাম বাড়ির গলির মধ্যে, এই যে হাতের তলায় ব্যাগ, ব্যাগের মধ্যে স্লিপ, মুদিখানা দোকানে দিয়ে, এই যে আমার খাওয়ার মুদিখানা দোকানে দিয়ে তারপর যাব। ভুল করলাম, তোমাদের দাদাকে দিয়ে পাঠিয়ে দিতে হতো, কারণ আমি তো যেহেতু দিদির বাড়িতে যাব সেহেতু আমাকে এই দিকের রাস্তায় যেতে হবে, আবার আমাকে ডান দিকের গলিতে ঢুকে দোকানে, মুদিখানা দোকানে ব্যাগটা স্লিপটা দিয়ে তারপর আমাকে যেতে হবে। আমার খেয়ালই নেই, একদম মাথাতেই নেই। তো কী আর করা যাবে, চলো সঙ্গে থাকো, দেখতে থাকো।
ঘাটে কত জল হয়েছে বাবা, এই 2-3 দিনের বৃষ্টিতে ওই পর্যন্ত জল উঠে গেছিলো, মানে ঘাটের সিঁড়িগুলো পুরো একদম কি বলবো ডুবু ডুবু, একদম সিঁড়ি পর্যন্ত জল উঠে গিয়েছিল। চলো, এখানে যদি বন্যা হয় না, এমন একটা জায়গায় থাকি আমরা এখন, মানে আগে বন্যা হবে, একদম বাড়ির পাশেই ঘাট। তো চলো পরে আসছি।
তো তারপর দেখো টোটোতে উঠে গেছি। তো একদম বাস স্ট্যান্ডে দেখো আমাদের হয়েছে নতুন হচ্ছে কৃষ্ণনগরে বাজার কলকাতা। তো তোমাদের সাথে শেয়ার করে নিলাম, সেরকমভাবে কিছুই শেয়ার করতে পারলাম না, কারণ যেহেতু টুকটুকি রানিংয়ে ছিলাম তো ওটুকুই শেয়ার করে নিলাম। তো এরপরে একদিন আসবো পুজোর কেনাকাটা করতে। তো কিনবো কিনা আগেও জানি না, কীরকম কী জিনিস নতুন এখনও তো জানি না, আসলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। কিনতে তো হবেই যেখান থেকেই হোক না কেন। আর দেখো তোমরা আমার চোখটা বুঝতে পারলে কিনা জানি না, মানে চোখে কিন্তু চোখটা ফোলা, আমার প্রচণ্ড পরিমাণে অ্যালার্জি হয়েছে গতকালকে রাত্রেবেলায়। মানে এত কষ্ট হচ্ছিল, মানে হঠাৎ করে আগের দিন ডিম খেয়েছিলাম, তো দোকানে এসে দোকান খুলেই না, পাশেরটাই তো ওষুধের দোকান আমাদের দোকানের, তো এসে আগে সেটজিন নিলাম আর হচ্ছে এই চোখের ড্রপটা নিয়ে আসলাম। তো ওই বাড়ি থেকে যখন আমি এখানে আসলাম এই ভাড়া বাড়িতে, তখন কোথায় কি মাল টানাটানি হয়েছে কি হয়েছে, আমার এই চোখের ওষুধটা না মানে হারিয়ে গেছে। তো বেশি দাম না, এটা 17 টাকা নেয়। তো এটা নিয়ে আসলাম। তো ওষুধটা খেয়ে না চোখের ড্রপটা লাগাবো, না হলে প্রচণ্ড ব্যথা করছে। ওষুধটা আমি যতই খাই না কেন, এই যে এই ড্রপটা মানে সেটজিন আমি যতই খাই না কেন, এবার ব্যথাটা না এই ড্রপটা না দিলে কমবে না। চোখটায় মানে কি বলবো, ও মানে মানে কি বলবো তোমাদেরকে, প্রচণ্ড পরিমাণে ব্যথা জানো তো, চোখের পাতা ফেলতে পারছি না, আর পুরো মুখটাই যেন একটু অন্যরকম লাগছে, মানে পুরো চোখ ফুলে গেছে জানো তো। তো কী আর করা যাবে, আমার এই অ্যালার্জিটা প্রচণ্ড পরিমাণে প্রবলেম হয়, তো যখন হয় না খুব কষ্ট হয় জানো তো। তো যাই হোক, তারপর দেখো ওষুধটা ভাবলাম একটু পরে দেবো, কারণ যেহেতু একটু ঝাড়া পোছার কাজ করবো তো, কারণ একটু দোকানে না কিছু কিছু জায়গায় একটু ঝুল পড়েছে, তো ভাবলাম সেগুলো একটু ঝাঁটা দিয়ে পরিষ্কার করে নিয়ে ঘরটর একবারে ঝাঁট দিয়ে দিই, কারণ চোখের মধ্যে আবার ধুলো টুলো পড়তে পারে, তো সেই কারণেই। আর আমার তো চোখে ধুলোবালি লাগলেও হয়, মানে অ্যালার্জিটা আমার সব দিক থেকেই হয়, মানে কিছু খেলেও হয়, রোদ লাগলেও হয়, ধুলোবালি লাগলেও হয়, মানে প্রচণ্ড পরিমাণে হয়। আর ডান চোখে হয় না জানো তো, বাঁ চোখে। তো যাই হোক, ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। তো বাড়ির কাজও তো সমস্তটা সেরে এসেছি। আর কি বলো তো, কোনো যদি সমস্যা হয় না সংসার মানে শরীরের মধ্যে, একটা জিনিস কি জানো তো, মানে প্রত্যেকটা মানুষের ক্ষেত্রেই বা মেয়েদের ক্ষেত্রে ছেলেদের ক্ষেত্রে সংসারের কাজ সামলে না টাকা রোজগার করা কিন্তু সত্যিই খুব চাপের জানো তো। কিন্তু কিছু করার নেই, কারণ সংসারের জন্য করতেই হবে। তো এই আর কি।
কিন্তু ইচ্ছা থাকলে না উপায় হয়, ইচ্ছা যদি থাকে না তাহলে কিন্তু আমরা প্রত্যেকটা মানুষই মানে সেই জিনিসটা অবশ্যই মানে করতে পারি, তাই না? মানে মনের সাথে জোর সহকারে করতে পারি, কাজটা ভালোবেসে করতে পারি, সেটা আমার ঘরের কাজই হোক আর বাইরের কাজই হোক। তো যাই হোক, তারপর দেখো একবার কাজ টাজ সেরে তো চোখের ড্রপটা লাগিয়ে নিচ্ছি। প্রচণ্ড জ্বালা করছে জানো তো, এত বাড়াবাড়ি হয়েছে, যখন আস্তে আস্তে কমে যায় তখন কিন্তু এতটা যন্ত্রণা করে না, তো যখন মানে বাড়াবাড়ি হয় না তখন অতিরিক্ত জ্বালা করে, মানে মনে হচ্ছে কি লঙ্কার গুঁড়ো পড়েছে। তো যাই হোক, তবু ওষুধটা লাগিয়ে নিলাম। তো নিয়ে এবার মাসি আসলে ঘরটা মুছে যাবে, তো আমি একটু বসবো।
তো দোকানে এসে মোটামুটি কাজ সেরে নিয়েছি, এখন শুধু মাসি এসে ঘরটা মুছবে। আর চোখটার কি পরিস্থিতি দেখো আমার, মানে এটা তো বই, মানে দেখো দুটো চোখ পুরো দুরকম, এই চোখটা দেখো একরকম, এই চোখটা দেখো একরকম, কি যে সাংঘাতিক অবস্থা হয়েছিল তোমাদেরকে কি বলবো, মানে না দেখলে মানে তোমরা বিশ্বাস করতে পারবে না। ঠিক আছে চলো, আমার তো হয়েই থাকে, নেক্সট টাইম যখন এরকম হবে তোমাদেরকে দেখাবো। মানে কালকে রাত্রে আমার ছিল না ব্যাগে ওষুধ, আমার মনেই নেই। দেখো পাশের দোকানটাই হচ্ছে ওষুধের দোকান, তো তোমাদের দাদা বলেছিল যে আমি ওষুধ এনে দেবো, তখন রাত্রি প্রায় 11টার ওপরে বাজে, ওষুধের দোকান খোলা থাকে। এবার না রাস্তায় কুকুর টুকুর আছে, কি দরকার রাত্রিবেলা পাঠানো। তো আমি চুপচাপ মানে শুয়ে চোখ বন্ধ করেছিলাম। তো সকালবেলায় উঠে দেখছি চোখ এত ফুলে গেছে, তো আমি ভাবতে পারিনি বেরোতে পারবো। আর কি ব্যথা গো, টোটাল কি ব্যথা, মানে একটা চোখই হয় আমার, এই চোখটা কিন্তু হয় না, এই বাঁ চোখটাই শুধু হয়। কি যে ব্যথা তোমাদেরকে কি বলবো। তো সেই কারণেই ড্রপটাও নিয়ে নিলাম, তো ওষুধটাও তো এসেই আগে খেয়ে নিলাম। তো বিকালের দিকে অনেক স্বাভাবিক হয়ে যাবে, কারণ এই ড্রপটা যদি আমি এখন একবার দিলাম তো আর একবার দেবো, মানে দিনে যদি চারবার দিই যখন বাড়াবাড়ি হয় তখন রাত্রেবেলায় একদম চোখ পুরো মানে পরিষ্কার হয়ে যায়, আর ফোলাও কমে যায়, ব্যথাটাও কমে যায় অনেক। তো যাই হোক চলো পরে আসছি। ভিডিও এডিট করা হয়নি, এখন দোকানে বসে ভিডিও এডিট করব।
তো তারপরে দেখো মাসি ঘর মুছতে চলে এসেছে। তো মাসি এসে না আমাকে দেখেই বলছে যে কিরে মা, তোর চোখের মধ্যে কি হয়েছে? আমি বললাম মাসি আর বলো না, আমার চোখ আমি বুঝতে পারছি। বলছে এ তো বিচ্ছিরিভাবে ফুলে গেছে। আমি বললাম ব্যথা শুধু কি ফোলা, ব্যথা যে কি সেটা আমিই জানি। তো যাই হোক বন্ধুরা, ভয়েস দিতে গিয়ে তোমরা হয়তো কিছু আওয়াজ পাচ্ছ, কারণ আমি দোকানে বসে তো ভিডিওটা এডিট করছি, আর ফ্যানের আওয়াজ তো আছেই, ফ্যান বন্ধ করলেও গরম লাগে। তো যাই হোক, তো সেই কারণে আর কি বাড়িতে তো সময় সেরকম হয়ে ওঠে না, এখন দোকানেই ভিডিও এডিট করি।
শুভ দুপুর বন্ধুরা, এখন বাজে 2টো, অনেকক্ষণ পরে এসছি। কি করব, এই দু একটা ভ্লগ দেখলাম, এসে ভিডিও এডিট করলাম, ভিডিও আপলোড দিলাম।
তো যাই হোক, এখন চোখটা দেখো অনেকটা ঠিক হয়েছে, দেখো অনেকটা ঠিক হয়েছে এইটুকু সময়ের মধ্যেই। তো এখন হাতটা ধোবো, ধুয়ে খাবো, খিদে পেয়েছে, খেয়ে নিয়ে আর একবার চোখে ড্রপ দেবো। তো চলো আগে খেয়ে নিই।
তো এখন হচ্ছে 2:30 মতন বেজে গেছে, তো খিদে খিদে পেয়ে গেছে, এবার খেয়ে নেব। তো তোমরা তো দেখলেই যে সকালে শুধু ওই পাতলা করে একটু টক ডাল করেছিলাম টমেটো দিয়ে, আর হচ্ছে মাছ ছিল। তো আমি মাছের লেজাটা নিয়ে এসেছি, কারণ লেজাটা না একদমই ছোট ছিল। এবার তোমাদের দাদার আর মেয়ের জন্য রাখবো, আবার চিন্তা করছি যে মাথা রাখবো, কিন্তু দেখলাম না মাথা দুটো বড় বড়, তো ওদের জন্য থাক, তো সেই কারণেই আমি লেজাটা নিয়ে এলাম। তো এখন খেয়ে নেব।
তো খাওয়া হয়ে গেছে, তো আর একবার লাগাবো চোখের ওষুধটা। এইভাবে একা হয় নাকি? চোখে দিতে গিয়ে কপালে পড়ছে, গালে পড়ছে, দেখো চোখে দিতে গিয়ে কপালে পড়ছে, গালে পড়ছে, এভাবে একা হয়? কি করা যাবে? তাও তো ঠিক হচ্ছে, বাড়ি গেলে মেয়ে তোমাদের দাদা দিয়ে দেবে। জ্বলছে কি দিলে পরে? ডান চোখটাই হয় না বা চোখটাই হয়। চোখে ড্রপ দিলে জ্বললেই তো বোঝা যায় যে কিছু একটা হয়েছে। দেখো অবস্থা, কপালে পড়ছে, গালে পড়ছে, কি অবস্থা। অনেকটা ঠিক হয়েছে, কিন্তু তবুও দুটো চোখ কিন্তু অনেক আলাদা। তো চলো এখন আর কি, এখন দুটো ভিডিও টিডিও বানাবো, বসে থাকবো।
তো তারপর দেখো চলে এসেছি বাড়িতে। সন্ধ্যের থেকে সেরকম আর কিছুই তোমাদের সাথে শেয়ার করিনি, কারণ কাস্টমার ছিল দোকানে, চাটা খেয়েছি সেগুলোও আর তোমাদের সাথে শেয়ার করিনি, টিফিনও খেয়েছি শেয়ার করিনি, কারণ টিফিন খেতে খেতেই কাস্টমার চলে এসেছিলো। তো আসার সময় না ভাবলাম কি একটু দই নিয়ে যাই, তো আমাদের পাড়ায় পাশের দোকানটা থেকেই তিনটে দই নিয়ে আসলাম। তো ঠান্ডা ছিল খুব, কিন্তু খেতে না একদম ভালো ছিল না। তো কি করা যাবে আর, একদম বিচ্ছিরি গো, মানে মিষ্টিও সেরকম হয়নি, টকও না, পানসা পানসা, খেতেও ভালো না। তো কি আর করা যাবে, তো আর কোনো দিন আনবো না এই দোকান থেকে, মেয়েকে সেটাই বলছি। তো তোমাদের দাদার জন্য রেখে দিলাম, তোমাদের দাদাও চলে এসেছে। তো তোমাদের দাদা আসার সময় মুদিখানা দোকানের ব্যাগটা নিয়ে এসেছে, কারণ আমি কাজে যাওয়ার সময় তো কাকাকে দোকানে ব্যাগ আর স্লিপ দিয়ে গিয়েছিলাম।
তারপরে দেখো আমি দই নিয়ে এসেছি, তোমাদের দাদা আবার নিয়ে এসছে। এটা কি কোম্পানি যেন আমি মানে ঠিক মনে পড়ছে না, কি ক্রাজিম নাকি কি যেন একটা মানে কেকের। আমার যত কিছু হোক না কেন আমার মিয়ামোড়ের জিনিস খুব অসাধারণ লাগে। তো তোমরা কমেন্ট করে জানিও তো তোমাদের ভালো লাগে কি না। আমার কিন্তু মিয়ামোড়ের কেক বলো, প্যাটিস বলো, চিকেন প্যাটিস থেকে মানে ভেজ প্যাটিস থেকে আমার প্রত্যেকটা জিনিসই না মিয়ামোড়ের খুব ভালো লাগে খেতে। তো তোমাদের দাদাও একটা নিয়ে এসছে মানে এই কোম্পানির একটা চিকেন প্যাটিস, আর ওটা কি যেন বললো, তো দুটো মিলে মনে হয় 52 টাকা নিয়েছে। তো যাই হোক, এটাও খারাপ ছিল না খেতে, মিয়ামোড়ে খাই একঘেয়েমি, তো ঠিক আছে যতই ভালো লাগুক, তো এটাও ভালো লেগেছে। তো যাই হোক, দোকানের মালগুলো দেখো নামিয়ে নেব। তো এ সপ্তাহে অনেক মালই আনিনি, কারণ তেলের প্যাকেট ট্যাকেট পুরো ধরা আছে, তো সেই কারণেই যেগুলো লাগবে তো সেইগুলোই এনেছি। কারণ তোমাদের দাদার কথা শুনে চললে আমার মানে চললে আমার চলবে না, কারণ ও বলছে তেল লেখো, এই লেখো, সেই লেখো। বললাম না, আমি বেকার কেন বিল বাড়াতে যাব, আমার তেলের প্যাকেট আমি কাটিইনি এখনও, যেটা আমার প্রয়োজন আমি সেইটাই এনেছি গো, একটা একটা করে, তোমাদের দাদার কথা আমি শুনিনি। তো যাই হোক বন্ধুরা, তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। কালকে আসবো আবার একটা নতুন ভিডিওর সাথে। আর যদি কেউ আমার ভিডিও দেখে থাকো অবশ্যই লাইক করো, কমেন্ট করো। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘন্টাটা কিন্তু বাজিয়ে দিও, ঠিক আছে বন্ধুরা? তো তারপর দেখো যেটা বলছিলাম, তো ভিডিওটা যেহেতু এখনও শেষ হয়নি ওর জন্যই আর দুটো কথা বলে দিই। আর এই হরলিক্সগুলো না একদিকে লাভ আছে জানো তো, একদিকে বেশি আনলেও খাওয়া হয় না, তো এই হরলিক্সগুলো আনলে না একটু আধটু করে তোমার দাদা আমি আর মেয়ে খেতে পারি। তো যাই হোক, চলো সবাইকে গুড নাইট, সবাই ভালো থেকো।